বন্ধুরা, এই মুহূর্তে হয়তো আপনারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে আপনারা শুনতে পারলেন দু হাজার চব্বিশ থেকে পাঁচ কেজি কিন্তু অতিরিক্ত প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আন্ডারে আপনারা চাল, গম, আটা এগুলো পেতে চলেছেন। দেখুন, এখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ থেকে আপনারা অতিরিক্ত পাঁচ কেজি এক্সট্রা ফ্রি রেশন পাবেন। যেখানে কি বলা হলো, একটু আগেই প্রধানমন্ত্রী হিন্দিতে বলেছিল যে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আন্ডারে পাঁচ কেজি কিন্তু অতিরিক্ত খাদ্যশস্য দেওয়া হবে। তো সেই অনুসারে আপনাদেরকে আজকে জানাচ্ছি, দেখুন প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আন্ডারে এই প্রকল্পের আন্ডারে আপনারা বিনামূল্যে পাঁচ কেজি বাড়তি রেশন দেওয়া হচ্ছিল এতদিন, যেটা পেয়েছিলেন এর মেয়াদ ছিল তিরিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ পর্যন্ত, যা এগারো নভেম্বর দু হাজার তেইশ কেন্দ্রীয় সরকার আরও পাঁচ বছর বাড়িয়েছেন। তো এখানে ভালো করে বুঝবেন, অনেকে এখানে বুঝতে পারেন না। দেখুন, এর আগে আমি একটু পরে লিস্টে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এর আগে কিন্তু আপনার তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আন্ডারে অতিরিক্ত পাঁচ কেজি আপনারা পেয়েছিলেন, রাজ্য সরকারটা পাচ্ছিলেন, পাশাপাশি অতিরিক্ত পাঁচ কেজি পাচ্ছিলেন, যেটার মেয়াদ তিরিশে সেপ্টেম্বর শেষ হয়েছে। তো শেষ হলেও পরে এগারো নভেম্বর দু হাজার তেইশে যেই লাইভটি আপনি দেখতে পালেন, ওই লাইভে কিন্তু কেন্দ্রীয় সরকার আরও পাঁচ বছর এই প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার মেয়াদ বাড়ানো হয়েছে। আশি কোটি মানুষ কিন্তু এই বিনামূল্যে রেশন সামগ্রী পাবেন। এখানে বলা হয়েছে শুধু তাই নয়, পশ্চিমবঙ্গ সরকার দ্বারাও বিনামূল্যে বারো কেজি রেশন দেওয়া হয়। অর্থাৎ একটু পরে দেখাচ্ছি লিস্টটা, যে আপনারা কিন্তু বারো কেজি যে পান রাজ্য সরকারের কাছ থেকে, সেই বারো কেজি তো পাবেনই, পাশাপাশি এই অতিরিক্ত পাঁচ কেজি পাবেন। তাহলে কতটা পরিমাণ আপনার ফ্যামিলিতে ঢুকবে বা কাঠপতি কতগুলো আসবে সে ব্যাপারে এবার আমরা নিচের দিকে আলোচনা করছি। দেখুন, এখানে বলা আছে দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গে কোন রেশন কার্ডে কত পরিমাণ রেশন পাওয়া যাবে। অন্ত্যোদয় অন্ন যোজনা A A Y ration card থাকলে আপনি পেয়ে যাবেন পরিবার পিছু একুশ কেজি চাল এবং চোদ্দো কেজি গম বা তেরো দশমিক তিন কেজি কিন্তু আপনারা আটা পাবেন। মোট কথা হচ্ছে যদি গম দেওয়া না হয় তাহলে আটা পাবেন এই পরিমাণটা। এবারে বলা হয়েছে পিএইচএইচ এবং হচ্ছে এসপিএইচএইচ, যদি এই দুই ক্যাটাগরি কার্ড থাকে, দুটি ক্যাটাগরি কার্ডে কিন্তু একই রকম মাল দেওয়া হয়, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাথা পিছু তিন কেজি চাল এবং হচ্ছে দুই কেজি গম। আর গমের পরিবর্তে যদি আটা দেওয়া হয় তাহলে এক দশমিক নয় কেজি কিন্তু আটা পাবেন একদম বিনামূল্যে। অর্থাৎ আপনার পরিবারে যদি চারজন ব্যক্তি থাকে তাহলে কিন্তু আপনারা বারো কেজি চাল পাচ্ছেন এবং হচ্ছে আট কেজির মতো কিন্তু পেয়ে যাচ্ছেন গম বা আটা। তো এটা কীরকম করে, মানে তিন চারা বারো, যদি আপনার চারজন ব্যক্তি থাকে তিন কেজি করে যদি আপনি চাল পান তাহলে তিন চারা বারো কেজি হচ্ছে তো আপনাদের চাল, এবং যদি চারজন থাকে দু কেজি করে যদি আপনি গম বা আটা পান তাহলে চার দুগুণ হচ্ছে আট, মানে হচ্ছে এইরকম করে আট কেজি পেয়ে যাচ্ছেন। এবারে যদি আপনার কাছে আর এস ওয়ান থাকে তাহলে আপনার দু কেজি চাল এবং তিন কেজি গম পাবেন। এছাড়াও আপনাকে যদি দুটি এক করে তাহলে পাঁচ কেজির মতো কিন্তু আপনারা চাল বা আটা যে কোনো একটা পেয়ে যাবেন। এরপর যদি আপনার পরিবারে চারজন ব্যক্তি থাকে তাহলে কুড়ি কেজি কিন্তু আর কে ওয়ান কার্ডে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খাদ্য সামগ্রী। এছাড়াও আর কে টু যদি রেশন কার্ড থাকে তাহলে আপনি এক কেজি চাল, এক কেজি গম বা আটা পাবেন। উভয় ক্ষেত্রে গম বা আটা না থাকলে এরকম করে যে কোনো একটি খাদ্য সামগ্রী আপনাকে দু কেজি দেওয়া হবে।
তবে কেন্দ্র সরকারের ঘোষণা অনুযায়ী আপনি এই নতুন খাদ্য সামগ্রী কিন্তু পেতে চলেছেন, যেটা এর আগে পেয়েছিলেন এবং এটা এর আগে যে সময়সীমা ছিল সেটা কিন্তু অনেক আগেই শেষ হয়েছিল। তো বর্তমানে যেটা আপনারা পাচ্ছেন সেটা হচ্ছে আপনার কাছে A A Y ration card থাকলে একুশ কেজি চাল এবং তেরো কেজি তিনশো গ্রাম আটা কিংবা গম দিলে চোদ্দো কেজি এবং চিনির পরিমাণ পেয়েছিলেন এ ওয়াই ক্যাটাগরিতে। এবং মোট কথা হচ্ছে এসপিএইচএইচ এবং পিএইচএইচ এই দুই রেশন কার্ডে তিন কেজি চাল এবং দুই কেজি গম বা আটার পরিবর্তে এক কেজি নয়শো গ্রাম কিন্তু পেয়ে আসছিলেন এই দুই ক্যাটাগরিতে। এবং বর্তমানে যেটা ঘোষণা করা হয়েছে যে নতুন বছর থেকে আপনারা অতিরিক্ত খাদ্য সামগ্রী পাবেন, তো এই অনুযায়ী প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় যেটা এর আগে পেয়েছিলেন এই সালগুলিতে, তো সেই পরিমাণটা কিন্তু আবারও পেতে চলেছেন, যেটা তিন কেজি সাতশো পঞ্চাশ গ্রাম হচ্ছে চাল এবং গম হচ্ছে এক কেজি দুশো পঞ্চাশ গ্রাম। মানে যদি এখানে হিসেব করেন তাহলে তিন কেজি আর একে চার কেজি, এদিকে সাতশো পঞ্চাশ গ্রাম, এদিকে দুশো পঞ্চাশ গ্রাম, মানে হচ্ছে এদিকে আপনার এক কেজি, তাহলে টোটাল হচ্ছে আপনারা পাঁচ কেজি খাদ্য সামগ্রী পেয়ে গেলেন। তাহলে কেন্দ্র সরকারের অতিরিক্ত যে পাঁচ কেজি খাদ্য সামগ্রীর কথা বলা হলো, তো এটাই হচ্ছে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা। তো এটারই কিন্তু কথা উল্লেখ করা হয়েছে। তো প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আন্ডারে যদি আপনি পান তাহলে কোন কোন কার্ড পাবেন? A A Y card, S P H H এবং পিএইচএইচ, এই তিন ক্যাটাগরির কার্ড কিন্তু এই খাদ্য সামগ্রীগুলি পাবেন পাঁচ কেজি অতিরিক্ত। তো দেখুন তাহলে আপনার টোটাল একটি কার্ডে কতগুলি পাবেন, এইদিকে পাঁচ কেজি থাকছে আর এইদিকে কিন্তু আপনার তিন কেজি চাল এবং এইদিকে দুই কেজি, মানে পাঁচ কেজি টোটাল মিলে কিন্তু এদিকে পাঁচ কেজি এদিকে পাঁচ কেজি, মানে রাজ্যের পাঁচ কেজি কেন্দ্রের পাঁচ কেজি, তাহলে একটা করে কার্ডে কত হচ্ছে কিনা দশ কেজি কিন্তু আপনারা খাদ্যশস্য পেয়ে যাচ্ছেন। তাহলে দশ কেজি যদি একটা হয়, আপনার ফ্যামিলিতে যদি পাঁচজন থাকে তাহলে পঞ্চাশ কেজি, ছজন থাকলে ষাট কেজি, সাতজন থাকলে সাত সত্তর কেজি, এরকম করে কিন্তু আপনাকে হিসেব করে নিতে লাগবে। তো আশা করছি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন কোন কার্ডে কতগুলি করে আপনারা পাবেন। তো দেখার বিষয় যে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা আন্ডারে যে আগামী আরও পাঁচ বছর দেওয়ার কথা ছিল, তো সেই পরিমাণটা ইতিমধ্যে আমাদের রাজ্যে ঘোষণা যেহেতু আশি কোটির কথা বলা হয়েছে, আমাদের রাজ্যে দেওয়া হয় কিনা, যদি দেওয়া হয় এই জানুয়ারি মাস থেকে তাহলে কিন্তু আপনারা যেরকমটাভাবে বললাম ঠিক সেরকমভাবে কিন্তু পেয়ে যাবেন। এরপরও যদি আরও কোনো নতুন আপডেট আসে আপনাদেরকে ভিডিওর আপডেট দিয়ে জানিয়ে দেবো। তো আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, পরবর্তী আরও আপডেট আসলে পেয়ে যাবেন। সাথে বন্ধুদেরকেও শেয়ার করে তাদেরকেও আপডেট জানার চেষ্টা করুন।